প্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণির গণিত বিষয়ের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অভিজ্ঞতার তিরানব্বই পৃষ্ঠা থেকে তিন চলক বিশিষ্ট বহুপদী পলিনোমিয়ালস অফ থ্রি ভ্যারিয়েবলস এখান থেকে আলোচনা শুরু করব এবং শেষ করব চুরানব্বই পৃষ্ঠার তিন চলক বিশিষ্ট বহুপদী রাশির সাধারণ আকার, একটি উদাহরণ এবং একটি জোড়াই কাজের সমাধান করে। তো যাই হোক, আমরা এর আলোচনাটা শুরু করতে পারি। দুই চলক বিশিষ্ট বহুপদী রাশির মতো বিভিন্ন বাস্তব সমস্যা থেকে তিন চলক বিশিষ্ট বহুপদী রাশি গঠিত হয়। একটি বাস্তব সমস্যা, এখানে একটা বাস্তব সমস্যা তুলে ধরা হয়েছে। এক্স, ওয়াই এবং জেড দৈর্ঘ্য বিশিষ্ট তিনটি ঘনকের আয়তনের সমষ্টি কত? এখানে একটা বিষয় লক্ষ্য করো, বলা হয়েছে এখানে ঘনকের আয়তন। তো ঘনকের আয়তন বলতে কি বোঝায়? যে ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান তাকেই ঘনক বলে। এবং এই ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যদি গুণ করি তাহলে আমরা পেয়ে যাব তার আয়তন। এখানে দেখো, একটি ঘনকের যদি দৈর্ঘ্য হয় এক্স, তাহলে এর প্রস্থ হবে, দৈর্ঘ্য হবে এক্স, প্রস্থ হবে এক্স এবং উচ্চতাও হবে এক্স। তাহলে সমান আমরা কত পাবো? এক্স দ্বারা এক্স এর তিনবার গুণ করলে আমরা একসাথে লিখতে পারি এক্স এর উপর পাওয়ার কিউব লিখতে পারবো। এবার অপর আরেকটি ঘনকের যদি দৈর্ঘ্য ওয়াই হয় তাহলে এর দৈর্ঘ্য হবে ওয়াই, প্রস্থ হবে ওয়াই এবং উচ্চতা হবে ওয়াই। তাহলে আমরা এর আয়তন পাবো ওয়াই দ্বারা ওয়াইকে তিনবার গুণ করলে ওয়াই কিউব। আবার যদি অপর আরেকটি ঘনকের দৈর্ঘ্য জেড হয় তাহলে এর দৈর্ঘ্য হবে জেড, প্রস্থ হবে জেড এবং উচ্চতা হবে জেড। তো জেড দ্বারা জেডকে তিনবার গুণ করলে আমরা পাবো কত? Z cube. এখানে কি বলা হয়েছে যে ঘনকের আয়তনের সমষ্টি কত, তার মানে কি ঘনকের আয়তনের সমষ্টি চাইছে, সমষ্টিটা কত সেটা বের করতে হবে। তো এখানে আমরা এই সমষ্টিটা অর্থাৎ এক্স কিউব, তারপর ওয়াই কিউব এবং জেড কিউব, এই তিনটা যদি যোগ করি তাহলে এক্স, ওয়াই এবং জেড দৈর্ঘ্য বিশিষ্ট তিনটি ঘনকের আয়তন আমরা পেয়ে যাব। তো দেখো এখানে X cube plus Y cube plus Z cube.
এটি তিন চলক বিশিষ্ট একটি বহুপদী রাশি। এটা হচ্ছে আমাদের তিন চলক বিশিষ্ট একটি বহুপদী রাশি, যার চলক হচ্ছে কত কত আছে দেখো, এক্স আছে, ওয়াই আছে এবং জেড আছে। তো এই জন্যই একে তিন চলক বিশিষ্ট বহুপদী রাশি বলা হচ্ছে। তো এবার আমরা চুরানব্বই পৃষ্ঠাতে যাই। দেখো ছয় দশমিক এক, তিন চলক বিশিষ্ট বহুপদী রাশির সাধারণ আকার। এক্স কমা ওয়াই এবং জেড চলক বিশিষ্ট বহুপদী রাশিকে P of X comma Y comma Z দ্বারা নির্দেশ করা হয়। তিন চলক বিশিষ্ট বহুপদী রাশির সাধারণ পদ A into X to the power M, Y to the power N এবং Z to the power P দ্বারা প্রকাশ করা হয় বা আকারের হয়, এবং সাধারণ পদের মাত্রা M plus N plus P. তার মানে এখানে লক্ষ্য রাখো যে এখানে এই যে এক্স এর উপর পাওয়ার এম, ওয়াই এর উপর পাওয়ার এন এবং জেড এর উপর পাওয়ার পি, এই পাওয়ারগুলা যদি আমরা যোগ করি তাহলে সাধারণ পদের আমরা কি পাবো, মাত্রা পাবো। এবং পদসমূহের গরিষ্ঠ মাত্রাকে P of X comma Y comma Z এর মাত্রা বলে। তার মানে গরিষ্ঠ মাত্রা অর্থাৎ সংখ্যার দিক দিয়ে যে মাত্রাটা আমরা গণে বেশি পাবো সেই মাত্রাটাই হবে কি ওই রাশিটির মাত্রা। এখানে আরেকটা উদাহরণ দেওয়া আছে, উদাহরণটা আমরা যদি দেখি তাহলে আরো ক্লিয়ার হতে পারবো। এখানে লক্ষ্য রাখি, বহুপদী রাশিকে P of X comma Y comma Z সমান X cube Z minus X square Y square plus two X Z cube এর প্রত্যেকটি পদের সহগ এবং মাত্রা বের করো। রাশিটির মাত্রা কত? তার মানে কি আগে প্রতিটি পদের সহগ বের করতে হবে, তারপর মাত্রা বের করতে হবে এবং সম্পূর্ণ রাশিটির মাত্রা কত সেটা বের করে দেখাতে হবে। এখানে লক্ষ্য রাখি যে এই যে রাশিটির প্রথম পদ কত আছে, এক্স কিউব জেড। তো দেখো এখানে এক্স কিউব জেড, তো এক্স কিউব জেড এর সহগ কত? এখানে এক্স কিউব জেড এর পূর্বে ধ্রুবপদ বা কোনো সংখ্যা আছে কি? নেই, যেমন এখানে নেই, তাহলে ধরে নিতে হবে যে এখানে আমাদের ওয়ান আছে। তো এই ওয়ানটাই হচ্ছে কি এক্স কিউব জেড এর সহগ এবং মাত্রা, তাহলে মাত্রা কত হবে? মাত্রা হচ্ছে এখানে দেখো এক্স চলকের উপরে পাওয়ার হিসেবে আছে কত তিন, এবং জেড চলকের উপরে পাওয়ার হিসেবে কোনো কিছু নেই, তার মানে বুঝতে হবে এখানে ওয়ান, তার মানে কি তিন যোগ এক যোগ করলে আমরা পাবো কত চার।
এটা হচ্ছে আমাদের মাত্রা। এবার লক্ষ্য রাখি দ্বিতীয় পদ minus X square Y square. তো দ্বিতীয় পদ minus X square Y square. এখন মাইনাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের পূর্বে কোনো ধ্রুবপদ আছে কি? নেই। যদি না থাকে তাহলে তার ধরে নিতে হবে যে ধ্রুবপদটি হচ্ছে ওয়ান। এখানে মাইনাস থাকার জন্য আমরা ব্যবহার করব কি মাইনাস ওয়ান। এবং এর মাত্রা, এর মাত্রা কত? মাত্রা দেখো এক্স চলকের উপর পাওয়ার হিসেবে দুই আছে, ওয়াই চলকের উপরে পাওয়ার হিসেবে দুই আছে, তাহলে দুই আর দুই যোগ করলে মাত্রা হবে কত? চার। এবার চলে যাই তিন নাম্বার পদে। তিন নাম্বার পদে কি আছে? টু এক্স জেড কিউব এর সহগ। তো এক্স জেড কিউবের পূর্বে কি আছে? টু আছে। এই টুটাই হচ্ছে কি আমাদের সহগ। এবং মাত্রা, তাহলে মাত্রা কত হবে? মাত্রা হচ্ছে এক্স এর উপর দেখো পাওয়ার হিসেবে কোনো কিছু নেই, তার মানে কি ধরে নিতে হবে ওয়ান। আবার জেড তার উপরে পাওয়ার হিসেবে কত আছে? থ্রি, তার মানে কি এখানে থ্রি। তাহলে ওয়ান আর থ্রি যোগ করলে আমরা এর মাত্রা পাবো কত? ফোর। এবার আরেকটা বিষয় লক্ষ্য করো, এখানে গরিষ্ঠ মাত্রা কত? গরিষ্ঠ মাত্রা এখানে কত? এখানে ফোর ফোর ফোর, অর্থাৎ প্রতি ক্ষেত্রেই ফোর। সুতরাং P of X comma Y comma Z সমান X cube Z minus X square Y square plus two X Z cube রাশিটির মাত্রা হচ্ছে ফোর। আশা করি তোমরা এ বিষয়টা ক্লিয়ার হয়েছ। এবার আমরা নিচে একটি জোড়াই কাজ আছে, সে জোড়াই কাজের সমাধানটি দেখব। তো দেখো এখানে জোড়াই কাজে কি বলা আছে সেটা আগে লক্ষ্য করি। নিচের তিন চলক বিশিষ্ট বহুপদী রাশিগুলোর প্রত্যেকটি পদের সহগ এবং মাত্রা বের করো। রাশিটির মাত্রা কত? অর্থাৎ প্রতিটি পদের সহগ বের করতে হবে, মাত্রা বের করতে হবে, তারপরে সম্পূর্ণ রাশিটির মাত্রা কত সেটা বের করে দেখাতে হবে। তো দেখো এখানে এক, দুই, তিন এবং চারটি অঙ্ক দেওয়া আছে। এই চারটি অঙ্ক আমরা পর্যায়ক্রমে সমাধান করার চেষ্টা করি। নাম্বার এক, এক নাম্বারে কি আছে? X cube minus ten X Y square Z plus two X square Z plus one. তো প্রথম পদ কত আসলো আমাদের? প্রথম পদ হচ্ছে কত? এই যে এক্স কিউব, এক্স কিউবটা হচ্ছে প্রথম পদ। তো এক্স কিউবের পূর্বে সাধারণ কোনো ধ্রুবপদ আছে কিনা। তো সাধারণ কোনো ধ্রুবপদ নেই, তার মানে কি এখানে ধরে নিতে হবে এক্স এর আগে ওয়ান আছে। তো এক্স কিউবের সহগ হবে কত? ওয়ান। মাত্রা, তো চলকের উপরে যে পাওয়ার থাকে সেটা হচ্ছে মাত্রা। চলকের উপর পাওয়ার কত আছে? থ্রি। তো এই থ্রিটাই হচ্ছে কি আমাদের মাত্রা। এবার দ্বিতীয় পদে এসো। দ্বিতীয় পদে দেখো minus ten X Y square Z আছে, তাহলে এখানে এক্স ওয়াই স্কোয়ার জেড এর পূর্বে কি আছে? টেন আছে। তো এই টেনটাই হচ্ছে কি সহগ, কিন্তু এখানে মাইনাস যদি থাকে তাহলে মাইনাস সহকারে টেনটা বসাতে হবে। তো মাইনাস টেন, এটা হচ্ছে কি সহগ। এবার মাত্রা কত? তো মাত্রাটা লক্ষ্য করো, এখানে মাত্রা, এখানে এক্স এর উপর পাওয়ার হিসেবে কোনো কিছু নেই, তার মানে ওয়ান। এখানে ওয়াই এর উপর পাওয়ার দুই এবং জেড এর উপরে পাওয়ার কিছু নেই, তার মানে ওয়ান। তার মানে কি এখানে one plus two plus one, এ কয়েকটা যোগ করলে আমি পেয়ে যাব এই পদটির মাত্রা। তাহলে পদটির মাত্রা যোগ করলে পাবো কত? ফোর। এবার তৃতীয় পদে আসো। তৃতীয় পদে কি আছে? টু এক্স স্কোয়ার জেড আছে। তো এক্স স্কোয়ার জেড এর পূর্বে কি আছে? টু আছে। তাহলে এর সহগটা কত? এর সহগ হচ্ছে টু। এবং মাত্রা কত হবে? তাহলে এখানে মাত্রাটা লক্ষ্য করো, মাত্রাটা হচ্ছে এক্স এর উপরে পাওয়ার হিসেবে কত আছে? টু আছে, এবং জেড এর উপরে কোনো কিছু নাই, তার মানে ওয়ান আছে। তাহলে এখানে টু প্লাস ওয়ান যোগ করলে আমরা মাত্রা পাবো থ্রি। এখানে সর্বশেষ যে পদ ওয়ান, ওয়ান হচ্ছে একটি ধ্রুব পদ যার মাত্রা জিরো। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সহগ এবং মাত্রা বুঝতে পেরেছ। তো এবার লক্ষ্য রাখো রাশিটির মাত্রা কত সেটা বের করতে হবে। এখানে রাশিটির মাত্রা, গরিষ্ঠ মাত্রাকে রাশিটির মাত্রা বলে। এখানে মাত্রা হচ্ছে কত? ফোর প্রথম পদে, দ্বিতীয় পদে হচ্ছে ফোর, তৃতীয় পদে হচ্ছে থ্রি এবং চতুর্থ পদে হচ্ছে জিরো। তার মানে গরিষ্ঠ মাত্রা কত? ফোর। এই ফোরটাই হচ্ছে ওই রাশিটির মাত্রা। আশা করি তোমরা এটি ক্লিয়ার হয়েছ। এবার আমরা দুই নাম্বার অঙ্কটি সমাধান করব। তো দেখো দুই নাম্বারে কি বলা হয়েছে? দুই নাম্বারে X square Y square Z minus seven X cube Y cube plus three Y to the power four Z.
তো প্রথম যে পদ, সে প্রথম পদটা নিয়ে আমরা প্রথম পদ X square Y cube Z এর সহগ, এখানে X square Y cube Z এর পূর্বে কোনো ধ্রুবপদ নেই, তাহলে সহগ হচ্ছে কত? ওয়ান ধরে নিতে হবে। এবং মাত্রা, এখানে মাত্রাটা কত দেখো, মাত্রা হচ্ছে এখানে এক্স চলকের উপর পাওয়ার হচ্ছে দুই, ওয়াই চলকের উপর পাওয়ার তিন এবং জেড এর উপরে কোনো পাওয়ার নেই, তার মানে ওয়ান। তাহলে দুই, তিন এবং ওয়ান যোগ করলে আমরা মাত্রা পাবো কত? সিক্স। দ্বিতীয় পদ minus seven X cube Y cube এর সহগ, তাহলে এখানে লক্ষ্য রাখি যে এক্স কিউব ওয়াই কিউব এর পূর্বে ধ্রুবপদ কত? সেভেন, মাইনাস সেভেন, তাহলে এখানে এর সহগ হচ্ছে মাইনাস সেভেন। এবং এর মাত্রা, মাত্রা দেখো এক্স চলকের উপরে পাওয়ার হিসেবে তিন আছে এবং ওয়াই চলকের উপরে পাওয়ার হিসেবে তিন আছে, তাহলে তিন আর তিন যোগ করলে মাত্রা পাবো ছয়। এবার তৃতীয় পদ, তৃতীয় পদ কি আছে? Three Y to the power four Z, তো এর সহগ কত? তো Y to the power four Z এর পূর্বে কি আছে? থ্রি আছে, তো এই থ্রিটাই হচ্ছে কি আমাদের সহগ। এবার মাত্রা, তো ওয়াই পাওয়ার ফোরের উপর কত আছে? ওয়াই পাওয়ার, ওয়াই এর উপরে পাওয়ার হিসেবে কত আছে? ফোর আছে, তো এই ফোর এবং জেড এর উপরে কোনো মাত্রা দেওয়া নেই, তার মানে ওয়ান, তাহলে এখানে ওয়ান, তো ওয়ান আর ফোর যোগ করলে আমরা পাবো কত? ফাইভ। তো এটাই হচ্ছে আমাদের কি পদটির মাত্রা। তো এবার আমরা লক্ষ্য করব যে রাশিটির মাত্রা কত। তো গরিষ্ঠ মাত্রাকেই রাশিটির মাত্রা বলে। তো রাশিটির মাত্রা কত? গরিষ্ঠ মাত্রা লক্ষ্য করো, এখানে সিক্স আছে, সিক্স আছে, ফাইভ আছে, তার মানে সিক্স হচ্ছে দুইটা, যে কোনো একটা সিক্স রাখলেই আমরা রাশিটির সর্বোচ্চ মাত্রা পেয়ে গেলাম সিক্স। নাম্বার তিন, তিন নম্বরে দেওয়া আছে দেখো five X Y Z plus two X Y square minus five Y plus three Z, এই রাশিটি দেওয়া আছে। তো রাশিটির প্রথম পদ কত? ফাইভ এক্স ওয়াই জেড, এখানে ফাইভ এক্স ওয়াই জেড এর সহগ কত? তো সহগ হচ্ছে এক্স ওয়াই জেড এর পূর্বে এই ফাইভ, ফাইভটাই হচ্ছে সহগ ফাইভ, এবং মাত্রা, তো এক্স এর উপর পাওয়ার হিসেবে কোনো কিছু নাই, তার মানে ওয়ান, ওয়াই এর উপর পাওয়ার হিসেবে কোনো কিছু নাই, তার মানে ওয়ান, জেড এর উপরে পাওয়ার কিছু নেই, তার মানে ওয়ান, তার মানে এখানে one plus one plus one যোগ করলে আমরা পাবো কত? থ্রি। এটাই হলো এর মাত্রা বা পদটির মাত্রা।
এবার চলে আসো দ্বিতীয় পদ। দ্বিতীয় পদে কি আছে? Two X Y square, two X Y square. তাহলে এর সহগ কত? এর সহগ হচ্ছে যে টু, অর্থাৎ এক্স ওয়াই স্কোয়ারের পূর্বে টু আছে, তাই আমরা টুটাকে সহগ বলতে পারি। এবং এর মাত্রা, তো এক্স এর উপর কোনো পাওয়ার হিসেবে কিছু নেই, তার মানে ওয়ান, আর ওয়াই এর উপর পাওয়ার হিসেবে আছে কত? দুই। তাহলে ওয়ান আর দুই যোগ করলে আমরা পেয়ে যাব পদটির মাত্রা তিন। এবার চলে আসো তৃতীয় পদে। তৃতীয় পদ কি আছে? মাইনাস ফাইভ ওয়াই। তো মাইনাস ফাইভ ওয়াই, তার মানে এখানে ওয়াই এর পূর্বে সহগ হিসেবে কত আছে? Minus five. এই যে মাইনাস ফাইভটাই হচ্ছে সহগ, এবং মাত্রা ওয়াই এর উপর কোনো পাওয়ার নেই, তার মানে বুঝতে হবে যে এর মাত্রা হচ্ছে ওয়ান। তার মানে কি ওয়াই এর উপর কোনো পাওয়ার না থাকা মানে কি এর মাত্রা হচ্ছে কত? ওয়ান ধরবো, তাহলে এই যে ওয়ান। এবার লাস্টে যে চতুর্থ পদ থ্রি জেড, তো দেখো থ্রি জেড এর সহগ জেড এর পূর্বে কি আছে? জেড এর পূর্বে ধ্রুবপদ হিসেবে থ্রি আছে, তাহলে থ্রিটাই হচ্ছে সহগ। এবং মাত্রা, মাত্রাটা হলো জেড এর উপরে কোনো পাওয়ার হিসেবে কিছু দেওয়া নেই, তার মানে বুঝতে হবে যে জেড এর পাওয়ার হচ্ছে কত? ওয়ান, তার মানে এর মাত্রা হচ্ছে ওয়ান। তাহলে রাশিটির মাত্রা কত হবে? রাশিটির মাত্রা, গরিষ্ঠ মাত্রাকে রাশিটির মাত্রা বলবো। তো এখানে থ্রি আছে প্রথম পদে, দ্বিতীয় পদে থ্রি, তৃতীয় পদে হচ্ছে ওয়ান, তৃতীয় চতুর্থ পদে হচ্ছে ওয়ান। তাহলে গরিষ্ঠ মাত্রা কত? থ্রি। অর্থাৎ যে কোনো একটা থ্রি লিখলে পরে আমরা রাশিটির মাত্রাটা পেয়ে যাব থ্রি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারতেছ। এবার আমরা সর্বশেষ যে অঙ্ক চার, সে চার নাম্বার অঙ্কটি সমাধান করব। চার নম্বরে দেওয়া আছে দেখো যে X square Y square Z two Y Z cube minus three Y square plus five X Y minus two Z plus two. তো প্রথম পদ কত? প্রথম পদ হচ্ছে X square Y square Z, তাহলে এর সহগ কত? এখানে ধ্রুবপদ কোনো কিছু নেই, দেখো এখানে কিছুই নেই, তার মানে কি ধ্রুবপদ ওয়ান, অর্থাৎ এর সহগ হচ্ছে ওয়ান। তাহলে মাত্রা কত? মাত্রা হচ্ছে এখানে এখানে এক্স এর পাওয়ার হিসেবে দুই আছে, দুই আছে, আর এখানে কিছু নাই মানে ওয়ান আছে। তাহলে দুই যোগ দুই যোগ এক যোগ করলে আমরা পাবো কত? ফাইভ। এবার দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ টু ওয়াই জেড কিউব আছে, তো ওয়াই জেড কিউবের পূর্বে কি আছে? টু আছে, এই টুটাই হচ্ছে সহগ। মাত্রা কত? মাত্রা হলো এই যে এখানে লক্ষ্য রাখো ওয়াই এর উপর কোনো মাত্রা দেওয়া নেই, তার মানে ওয়ান, আর জেড এর উপর তো মাত্রা থ্রি আছে, তার মানে কি এক যোগ তিন যোগ করলে আমরা পাবো কত? ফোর। এটা হচ্ছে রাশিটির মাত্রা। এবার চলে যাই আমরা তৃতীয় পদে মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার, তো মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার এটা হচ্ছে আমাদের সহগ। তাহলে এখানে লক্ষ্য রাখো এর সহগ কত হবে, মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার, অর্থাৎ ওয়াই স্কোয়ারের সহগ হচ্ছে মাইনাস থ্রি, এই যে মাইনাস থ্রিটাই হচ্ছে সহগ। এবং এর মাত্রা, তো দেখো ওয়াই এর উপর পাওয়ার হিসেবে কত আছে, দুই আছে, দুইটাই হচ্ছে মাত্রা। এবার আমরা যাব চতুর্থ নাম্বার পদে। চতুর্থ নাম্বার পদে আছে ফাইভ এক্স, তো এক্স ওয়াই এর আগে যা আছে সেটা হচ্ছে সহগ, তো ফাইভ হচ্ছে সহগ এবং মাত্রা এক্স এর উপর পাওয়ার ওয়ান এবং জেড ওয়াই এর উপরে পাওয়ার ওয়ান, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে আমরা পাবো কত, টু। এবার চলে আসি মাইনাস টু, এটা হচ্ছে পদ নাম্বার হলো পঞ্চম, তো পঞ্চম পদ মাইনাস টু, তো মাইনাস টু যদি হয় তাহলে জেড এর পূর্বে কি আছে, মাইনাস টু আছে, এই মাইনাস টুটাই হচ্ছে কি আমাদের সহগ, এবং জেড এর উপরে পাওয়ার হিসেবে কি দেওয়া আছে, জেড এর উপরে পাওয়ার হিসেবে কোনো কিছু দেওয়া নাই, তার মানে ধরে নিতে হবে ওয়ান আছে, তাহলে যে ওয়ানটাই হচ্ছে মাত্রা। এবং লাস্টে এসে ষষ্ঠ নম্বর পদে আছে কত, দুই, তো দুই হচ্ছে একটা ধ্রুবপদ যার মাত্রা কত হয়, জিরো। সুতরাং এখানে আমরা রাশিটির মাত্রা কত সেটা বের করে দিই। দেখো তো গরিষ্ঠ মাত্রাকে রাশিটির মাত্রা বলে, তো গরিষ্ঠ মাত্রা বলতে কি বোঝায়, সর্বোচ্চ মাত্রা। এখানে পাঁচ আছে, চার আছে, দুই আছে, দুই আছে, এক আছে, শূন্য আছে। তো সর্বোচ্চ বা গরিষ্ঠ মাত্রা কত, গরিষ্ঠ মাত্রা হচ্ছে ফাইভ, এই ফাইভটাই হচ্ছে রাশিটির মাত্রা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের এই অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের যদি অঙ্ক বিষয়ে কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টসের মাধ্যমে সেটা জানাবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।